আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হারুন রশিদ জুয়েল। আমি দীর্ঘদিন পর আপনাদের মাঝে ব্যাক করেছি আসলে একটা সুসংবাদ নিয়ে। আমি রিসেন্টলি আমার এমডি প্যাথোলজি কোর্স কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যেহেতু সুসংবাদটা দিচ্ছি, সাথে ছোট্ট একটা ভিডিও দিই। আজ কথা বলবো আমরা জিস্ট নিয়ে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমারের যে সেলটা, যে সেল থেকে তারা অ্যারাইজ করে, সেই সেলটার নাম কি আসলে? এটার নাম কি? ইন্টারস্টিশিয়াল সেল অফ কি এটা? এটা কি আপনারা কি জানেন, কি বলেন? কাজল, ক্যাজাল নাকি অন্য কিছু? তো সেটা বলার আগে আমরা একটু বলি যে গতকাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার সিটির যে খেলা হয়েছিল, সেখানে রিয়াল মাদ্রিদের একটা প্লেয়ার ছিল, নাম হচ্ছে দানি কারভাহাল। সে হচ্ছে স্প্যানিশ প্লেয়ার। এই যে JAL, Carvajal, অনেকে বলে দানি কারভাজাল বা কারভাজেল বা ভেজাল। তো ভেজাল না আসলে তার উচ্চারণটা হচ্ছে দানি কারভাহাল। তো স্প্যানিশ হওয়ার কারণে এই উচ্চারণটা, যে উচ্চারণটা এইচের মতো হয়ে গেছে, এখানেও সেটা হবে। ইন্টারস্টিশিয়াল সেল অফ কাজাল না, ইন্টারস্টিশিয়াল সেল অফ কাহাল। এর কারণ এই ভদ্রলোক হচ্ছে স্প্যানিশ ভদ্রলোক। Thank you.